তো দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে যুক্ত করেছি একজন হচ্ছে যে অভিজ্ঞ গাছির সাথে, তার নাম পরিচয় জানার চেষ্টা করব এবং খেজুরের গুড় আপনারা কেন খাবেন আখের গুড় বাদে সেটা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
তো এবছর খেজুরের গাছ পরিষ্কার করা শুরু করে দিয়েছেন না?
হ্যাঁ, খেজুর গাছ আমরা পরিষ্কার করি, এখন গাছ লাগাবো, লাগানোর পর ওই খোসা পুঁতবো, এইসব চাষ বাস দিতে।
ও, গাছও লাগান আপনারা নাকি?
হ্যাঁ, গাছ লাগাইতেছি।
তো এই গাছগুলো কি আপনাদের শুধু ঝুড়ে দিচ্ছেন নাকি এগুলোই লাগাবেন আবার?
হ্যাঁ, এগুলোই লাগাবো, ঝুড়ি না।
ও আচ্ছা আচ্ছা,
আমার মোটামুটি 200 গাছ।
200 গাছ।
হ্যাঁ,
ও, আপনার টেন্ডার নেওয়া না নিজেরই?
টেন্ডারলে 50টা, এই সব হলো লিজে।
তাই নাকি? 150 গাছ আপনার?
হ্যাঁ
তো দর্শক, আমগাছি বাজারের আশেপাশে কিন্তু অনেক গ্রাম রয়েছে, তার মধ্যে আর একটি গ্রাম হচ্ছে বদনপুর, তাছাড়াও পালাশবাড়ি রয়েছে, চৌপুকরিয়া রয়েছে, ঝালুকা রয়েছে, গৌরীহার রয়েছে। তো সব গ্রামেই কিন্তু এরকম ব্যাপক পরিমাণে খেজুরের গাছ রয়েছে। তো এখানে কাইমুদ্দি চাচার কিন্তু 200 গাছ এবার।
হ্যাঁ,
তো আপনারা অবশ্যই সরাসরি কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ার জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে, অথবা কিন্তু চাচার কাছেও এসে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আপনার কাছে জানতে চাই যে খেজুরের গুড় বাদেও কিন্তু আখের গুড় হয়, তো আসলে খেজুরের গুড়টার এত চাহিদা হওয়ার কারণটা কি?
খেজুরের গুড়ের চাহিদা কি যে খেজুর গুড়টা এই সিজনের শীতের মৌসুম একটা, এই মৌসুমে সবগুলো আটা পিটি খাইতে তো চাই।
মানে শীতের মানে পিঠাপুলি খাওয়ার জন্য বেস্ট একটা, মানে ভালো একটা গুড় হচ্ছে যে, এবং স্বাদের একটা গুড়, সেটা হচ্ছে খেজুরের গুড়, যে কারণে এই খেজুরের গুড়টা চাহিদা দেখায় মানুষজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেজুর গুড়। হ্যাঁ
তো অবশ্যই আপনার 200 গাছ রয়েছে, যদি কেউ সরাসরি, যেহেতু রাস্তার ধারেই আপনার গাছ, সরাসরি যদি কেউ হচ্ছে যে রস খেতে চায় বা গুড় নিতে চায়, তো আপনি তো অবশ্যই তাদেরকে হেল্প করতে পারবেন নাকি?
হ্যাঁ, হেল্প করবো তো, হেল্প করি তো।
তো অবশ্যই হেল্প করে থাকেন এবং হেল্প করবেন,
রস লিজা, গুড় লিজা, আমার অনলাইনে কত গুড় আমরা দিই।
তাহলে দিয়ে থাকে। তো দর্শক অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, অথবা প্রবাসী ভাইরা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যুক্ত থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।